নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে তুলা রাশি, অর্থাৎ ডিসেম্বর মাসটা তুলার ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমিডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে একাদশ স্থানের ওপরে কেতুর অবস্থান, যার ফলে সাকসেস রেট সেটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে। সেই সঙ্গে এই সময় আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু ভীষণ ভাবেই আছে। ষষ্ঠ স্থানের উপরে শনির অবস্থান, যার ফলে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা ক্রিয়েট হচ্ছে। সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত যেগুলো কিন্তু এই সময়ে নিতে হচ্ছে এবং সেই সঙ্গে মানসিক একটা যে অতৃপ্তি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও এই সময়ে দশম স্থানের ওপরে বৃহস্পতির অবস্থান, যদিও একটা কথা বলা বাহুল্য, সেটা হচ্ছে যে দশম স্থানের ওপরে বৃহস্পতির যে রেজাল্ট সেটা কিন্তু যে খুব একটা ভালো সেটা কিন্তু বলা যাবে না। বৃহস্পতির অ্যাকুরেট যে ভাব সেটি হচ্ছে নবম ভাব, যার ফলে এই সময়ে কিন্তু বেশ কিছু পরিবর্তন বা গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে কর্মক্ষেত্রে বা পাওয়ার একটা সম্ভাবনা আছে, বিশেষ করে যাদের এই মুহূর্তে বৃহস্পতির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে। যদিও বিশেষ ডিস্টারবেন্স যেটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে যে শনি এই সময়ে বক্রী অবস্থায় অবস্থান করছেন। যে কোনো অশুভ গ্রহ যেটা বক্রী হলে কিন্তু গ্রহটির অশুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, সেইটাই কিন্তু এই ক্ষেত্রে হয়েছে। সেই সঙ্গে ষষ্ঠ স্থান যা নির্দেশ করে কর্মের ভাগ্যের ঘর, যার ফলে কর্মক্ষেত্রে শত্রুতার একটা সৃষ্টি, সেই সঙ্গে ইগোর একটা সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। ডিসেম্বরের শুরু থেকেই আমরা মার্গী শনিকে ষষ্ঠ স্থানের ওপরে অবস্থান করতে দেখব, যার ফলে লোন যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রে লোন স্যাংশন অবশ্যই হবে। সেই সঙ্গে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন সেইখান থেকে একটা রিলিফ সেইটাও আমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করব। কর্মস্থলে যারা শত্রুতায় জেরবার হয়ে আছেন সেই শত্রুতা থেকে এবার অবশ্যই বেরোতে পারবেন। বৃহস্পতির সঞ্চার হবে সেই সঙ্গে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বৃহস্পতি সঞ্চার করবে নবম স্থানের উপরে, যার ফলে যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে বা হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে মার্কেটিং বা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। দ্বিতীয় স্থানের ওপরে মঙ্গলের অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু স্বামী অথবা স্ত্রীর বিশেষ করে শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যদিও এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে বিশেষভাবে বলা বাহুল্য সেটা হচ্ছে যে পরিবারের মধ্যে গুরুত্ব সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে গ্রহ অবস্থান যেটা আছে সেই ক্ষেত্রে বলা যায় নির্দ্বিধায়, সেটা হচ্ছে যে একাদশ স্থানের ওপরে কেতুর অবস্থান। এই যে একাদশ স্থান যা সমস্ত কিছুর সাকসেসকে নির্দেশ করে, যার ফলে সাকসেসের ক্ষেত্রে একটা বাধা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে এই সময়ে বিবাহ ফাইনালাইজড হওয়ার ক্ষেত্রেও বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু এই সময় ভীষণ ভাবেই আসছে। সেই সঙ্গে আপনাদেরই ষষ্ঠ স্থানের ওপরে বক্রী শনির অবস্থান, যার ফলে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে ইএমআই দিতে গিয়ে যথেষ্ট সমস্যার শিকার, যেটা কিন্তু এই সময়ে হতে হচ্ছে। সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান, মানসিক একটা অতৃপ্তি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও ডিসেম্বরের শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব, সেটা হচ্ছে যে শনি কিন্তু মার্গী অবস্থায় অবস্থান করবেন, যার ফলে সেই সমস্ত ডিস্টারবেন্স যেগুলো কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে যারা এইচবিএল লোন নিতে চাইছেন স্বপ্নের বাড়ির জন্য, এদের ক্ষেত্রে সেই লোন স্যাংশন হতেও আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে দীর্ঘদিন লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন সেইখান থেকে একটা মুক্তির উপায় সেইটা কিন্তু অবশ্যই বেরোবে। যোগাযোগ এই সময় অবশ্যই বাড়বে। সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মনিটাইজেশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। সেই সঙ্গে যারা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন লিটিগেশনের মধ্যে ছিলেন সেইখান থেকে বেরোতেও পারবেন এইবার। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। ডিসেম্বরের পাঁচ তারিখ বৃহস্পতির সঞ্চার হবে আপনাদের নবম স্থানের ওপরে। আমরা জানি যে নবম স্থানের ওপরে বৃহস্পতি কিন্তু যথেষ্ট ভালো যে ফল সেইটা কিন্তু দিয়ে থাকে, যার ফলে এই সময়ে কিন্তু ভীষণ শুভ সময় উচ্চ শিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে ভীষণ ভালো সময় উচ্চ শিক্ষার ক্ষেত্রে। সেই সঙ্গে যেহেতু কালপুরুষের রাশিচক্রের থার্ড হাউস, যার ফলে এই সময়ে ভীষণ ভালো হবে, বিশেষ করে মার্কেটিং বা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। এবং সেই সঙ্গে বিভিন্ন কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে যারা সংযুক্ত হয়ে আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন বা অনলাইনে যে কোনো প্রোডাক্ট আপনারা বিক্রয়ের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে শিক্ষকতা বা যে কোনো উপদেষ্টামূলক যে কোনো কর্মের মধ্যে যারা ঢুকতে চাইছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময় হতে চলেছে। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডিসেম্বর মাসের ষোলো তারিখ রবি কিন্তু সঞ্চার করছে আপনাদেরই তৃতীয় স্থানের ওপরে। সেই সঙ্গে এই যে তৃতীয় স্থান, যেটা নির্দেশ করে আমাদের যোগাযোগের জায়গা, আমাদের এনার্জির জায়গা, সেই সঙ্গে আমাদের ভাতৃভাব, সেই সঙ্গে আপনাদের রাশির সাপেক্ষে থার্ড হাউস কিন্তু যেহেতু অগ্নিতত্ত্বের ঘর এবং সেই অগ্নিতত্ত্বের ঘরেই কিন্তু রবির সঞ্চার, যার ফলে ডিসেম্বর মাসের ষোলো তারিখের পর কিন্তু যারা চাইছেন যে সম্পত্তি ডিমার্কেশন করতে, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অর্থাৎ মূলত পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন। এবং সেই সঙ্গে যারা চাইছেন যে আপনাদের নামে কিছুটা অংশ হোক, অনেকজন ওয়ারিশান আছে, ভীষণ ভালো সময়, আলোচনার মাধ্যমে কিন্তু সেই কাজ আপনারা এই সময়ে করতে পারেন। সেই সঙ্গে এই সময়ে যথেষ্ট আত্মবিশ্বাস এইটা কিন্তু আপনাদের বাড়বে। বুধের সঞ্চার হচ্ছে, বুধের সঞ্চার হবে বৃশ্চিকের ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু ভাগ্য উন্নতির সময়। সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। যদিও দ্বিতীয় স্থানের ওপরে মঙ্গলের অবস্থান এবং সেই মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, যার ফলে রাহু মঙ্গলের এই যে একটা দৃষ্টি বিনিময়, যার ফলে এই সময়ে যদিও প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা রাগারাগি, বেশ কিছুটা ভুল বোঝাবুঝি যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিস্টেন্স বৃদ্ধি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাইক আপনারা এই সময় অবশ্যই সাবধানে চালাবেন, না হলে শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব চিত্রাকে নিয়ে। এই সময়ে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব সোয়াতির ক্ষেত্রে। যে কোনো সিদ্ধান্ত আপনারা ভেবে নিন এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে হঠকারী যে কোনো সিদ্ধান্তকে আপনাদের বর্জন করতে হবে। প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব বিশাখার ক্ষেত্রে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ শুভ সময় এবং সেই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে যারা ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময় উচ্চ শিক্ষার কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে যারা দীক্ষা নিতে চাইছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। বৃহস্পতির সঞ্চারকে এই সময় আপনারা কাজে লাগান, সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ করতে পারেন। আঠাশ বার অন্তত মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন শনিবার করে সন্ধ্যার সময় ভীষণ কার্যকরী রেমিডি আমি আলোচনা করছি, শুনে রাখুন। সেই সঙ্গে অবশ্যই শনিবার সন্ধ্যার সময় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে অশ্বত্থ গাছের নিচে একটু দুধ এবং একটি মিষ্টান্ন দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বিবাহের ক্ষেত্রে বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে বলবো যে কোনো মঙ্গলবার করে আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে সিঁদুরের কৌটো দান করে আসুন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য অভ্রান্ত রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।